Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন হচ্ছে গুড মর্নিং, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে আক্কু চলে গেছে পড়তে, আর এখন ঘরে এসে একটু বসেছি। আর এখন রান্নাঘরে যাব, রান্না বান্না করবো। তারপরে হচ্ছে আক্কু এখন ঘুমো সরি পাক্কু ঘুমোচ্ছে। আক্কু আর পাক্কু দুজনে বলতে গেলে নামটা গুলিয়ে যায়। তো যাই হোক, পাক্কু ঘুমোচ্ছে আর আক্কু তো বললামই পড়তে গেছে। তো চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে অনেকদিন আগে তোমাদের সাথে মানে তোমাদেরকে বলে, তো সেই আমসত্ত্বটা বানিয়েছি, এইটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমসত্ত্বটা পুরোপুরি যখন শুকিয়ে রেডি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আমসত্ত্ব, তো আমসত্ত্ব তোমার এই চামচ দিয়ে কেটে নিয়েছি, এই পুরো থালাটা তোদেরকে বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখন হচ্ছে দেখো এই যে এরকম বরফি স্টাইলে কেটে নিয়েছি। আর হচ্ছে অর্ধেকটা কিন্তু আকুপাকু কালকে অলরেডি খেয়ে নিয়েছে, আমরাও সাথে খেয়েছি। তো যাই হোক, ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, না হলে হচ্ছে এটা আর কালকে থাকবে না, সেই জন্য মানে আজকে আর থাকবে না, এটা এটা শেষ হয়ে যাবে। আর এটা দেখো এরকম সুন্দর হয়েছে, আর মোটা করে কাটিং করে কেটে নিয়েছি। খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল, তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। চলো এখন হচ্ছে রান্না বান্না করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আজকের সারাদিনটা কী কী করছি না করছি। আজকের ভিডিওতে এটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, দেখো এইমাত্র এখন একটা পার্সেল আসলো, তো ভাবলাম তোমাদের সাথে এখন আমি শেয়ার করি পার্সেলটা। কারণ হচ্ছে এটার মধ্যে আছে আক্কু আর পাক্কুর বার্থডে গিফট। তো আর আক্কু অ্যাবসেন্ট, পাক্কুও ঘুমোচ্ছে, যার কারণে ভাবলাম এখন এইমাত্র মানে শেয়ার করে এটা এখন লুকিয়ে রাখবো সেই কারণে। তো চলো দেখি এর ভিতরে কি আছে। আমি তো অলরেডি খুলে ফেলেছি প্যাকেটটা, এবার তোমাদেরকে তোমাদেরকেও দেখাই। এই যে তোমরা বুঝতে পারছো এটার মধ্যে কি আছে, চলো খুলি। এটা কিন্তু আকু পাকুর অনেক দিনের ইচ্ছে ছিল এই জিনিসটার জন্য আর কি, মানে খুব পছন্দের ওদের। তো ফাইনালি এটা ওরা যখন দেখতে পারবে বার্থডে গিফট হিসাবে, তো ভীষণ ভীষণ খুশি হবে। এটা হচ্ছে রাইটিং ট্যাব। আর এই যে দেখো এইখানে হচ্ছে অন অফ আছে, আর এখানে এই যে পেনটা আছে এইটা দিয়ে এখানে রাইটিং করতে হবে, আর এই যে ডিলিট এই অপশানটা, এটা চাপ দিলে এটা মুছে যাবে। তো তোমাদেরকে একটা করে দেখাই।
আমার কাছে হেভি টাইট লাগছিল, তো চলো দেখাই তোমাদের সাথে শেয়ার করে। অবা লিখি, হ্যাঁ না একটা ফুল আঁকি। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার এই ডিলিট অপশানটা দিয়ে চাপ দিলেই, ও অফ করা রয়েছে, সরি। এই দেখো এবার চাপ দেবো, মুছে যাবে। এই দেখো মুছে গেল। হেভি সুন্দর না? ওরা তো দেখে খুব খুশি হবে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এটা লুকিয়ে রাখবো। আর এখন হচ্ছে চা খাচ্ছি, আর রান্নাঘরে হচ্ছে ভাত হচ্ছে অলরেডি, কারণ আক্কু এসে খাবার খাবে। তো চলো আমি এখন চাটা খাই, চাটা খেয়ে এখন যাব আবার রান্নাঘরে রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
গাইস এই যে মাছের ডিমের বড়া, ডাল, ভাতে আলু সিদ্ধ আছে, আর হচ্ছে এদিকে দেখো আলু দিয়ে বড়া দিয়ে তরকারি বানিয়েছি একদম কষা কষা করে।
আর এদিকে দেখো আক্কু পাক্কুর হচ্ছে স্নান টান হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়াবো ওদেরকে, তারপরে খাই ঠাই ঘুম পাড়াবো। আর এদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমি একটু ছাদে এসেছি, একটু পরে যাব হচ্ছে বাড়িতে।
হাই গাইস, এখন দেখো দুপুর বিকেল হয়ে গেছে, প্রায় অন্ধকার অন্ধকার মানে সন্ধে সন্ধে হবে। তো এখন ছাদে এসে বসে রয়েছি। আর হচ্ছে দুপুরবেলা তো কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরে একটু রেস্ট নিই, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর বাইরেও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, এখন একটু এখন বৃষ্টি টিষ্টি নেই, শুকনো প্রায়। তো এখন ভাবলাম একটু ছাদে যাই, গিয়ে বসি।
দেখো ছাদ থেকে নিচে এসে দেখি আক্কু পাক্কু ঘুম থেকে উঠে গেছে। আর তোমাদেরকে তো বললামই যে বাড়িতে যাব, তো সেই জন্য এখন রেডি রেডি হয়ে বেরোচ্ছি। এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে। তো চলো বাড়িতে যাই, তারপরে আবার গিয়ে দেখা হচ্ছে। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি। আর আমাদের বাড়ির দেখো ঠাকুর, মনসা ঠাকুর।
হ্যালো গাইস, দেখো এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে আসতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে, খুব একটা বেশি সময় লাগে না। আর রাস্তা থেকে আসার সময় ভিডিও করিনি, পায়ে হেঁটে আসতে পনেরো মিনিট লাগে, আর বাইকে করে এসেছি পাঁচ মিনিট। তো এখন এসে বসে আছি। আক্কু হচ্ছে পড়াশোনা করছে, এই যে দেখো, এই যে আক্কু পড়াশোনা করতে বসেছে। আর পাক্কু হচ্ছে আমার পাশে হচ্ছে কাকা থাকে, তো বোনের মানে আমার কাকার মেয়ে বোনের কাছে গেছে পাক্কু।
আর এখন দেখো পাক্কু আর আকুকে দুজনকে পায়েস দেবো, মা রেখেছিল ওদের জন্য পায়েস, তো সেটাই এখন খাবে ওরা, খেয়ে নিক, কারণ বাড়ির থেকে তো কিছু খেয়ে আসেনি, সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছিলো সেই জন্য। আর মা কি করছে রান্নাঘরে চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো গাইস, আমার মা এখন পাস্তা বানাচ্ছে, আমরা এসেছি তাই জন্য। এই যে জামাই আসবে তাই জন্য পাস্তা রান্না করছো।
হ্যাঁ।
এই যে চলো মা পাস্তাটা রান্না করুক, তারপরে খাবো। কেমন হয়েছে তোমাদের সাথে বলবো, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো গাইস, ঠাম্মা ঘুমোচ্ছিল, তো ঠাম্মাকে এখন ডেকে তুলে নিয়ে আসলাম। আর হচ্ছে বয়স হয়ে গেছে তো অনেক, তার জন্য তো ভালোভাবে তাকিয়ে দেখতে পাচ্ছে না। কিছু বলবে?
হুম?
কিছু বলবে?
কি বলবো? হ্যাঁ হ্যাঁ
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো।
একটু হাই করে দাও, হাই করো, হাই হাই।
হ্যাঁ।
হাই হাই বন্ধু,
টাটা।
দেখেছো?
এদিকে দেখো মা পাস্তা বানিয়েছে, তোমাদের তো বললামই বানাচ্ছিল আর কি, তো এখন সেটাই মা আমাকে দিয়েছে খেতে, খাচ্ছিলাম। আর খেতে বেশ ভালোই হয়েছিল। আকু পাকুকে দেবো না, কারণ হচ্ছে আকু পাকু যেহেতু পায়েস খেয়েছে, পাস্তাটা খেলে প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আমি এখন একাই খাই। আর হ্যাঁ, আমার বর কিন্তু আমাদেরকে দিতে এসেছিলো, কিন্তু ও আর কি একটা কাজে গেছিলো, আমাদেরকে দিয়ে তারপর একটা কাজে গেছিলো। ও আর কি রাত্রেবেলা আসবে, এসে এখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ি যাব রাত্রেবেলা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে বাবা এসেছে এখন কাছ থেকে এসে এখন হচ্ছে পুজো করতে গেছিল, তোমাদের তো দেখালাম আমাদের বাড়িতে ঠাকুর আছে, তো ঠাকুরকে এখন পুজো করতে গেছিল কাছ থেকে এসে। আর ওই যে দাঁড়িয়ে আছে পাশে মা।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু অনেকটাই রাত্রির হয়ে গেছে প্রায়। তো এখন আমি আকু আর পাকুকে খাইয়ে নেবো, আর ওর বা ওদের বাবা এখনও আসেনি, তো আসলে পরে ও আর আমিও দুজন মিলে খেয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু বাড়ির দিকে যাব, কারণ অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো প্রায় বারোটা বাজতে যায়, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে।
গাইস এখন বাড়ি যাব, অনেক রাত্রির হয়ে গেছে, তোমাদের তো দেখালাম বারোটা বাজতে যায়। আর এই যে পাক্কু হচ্ছে জুতো পরছে, এখন বাড়ি যাই।
তুমি
এই দেখো গাইস, বাড়িতে মা এই যে তরকারি দিয়েছে, এই যে তিন বাটি তরকারি দিয়েছে, আর হচ্ছে
আমার কোন চাবিটা বলো না।
খারকোল পাতা,
এই চাবি।
আর হচ্ছে এটার মধ্যে আমার একটা দরকারি জিনিস, আর হচ্ছে ডালিয়া, ডালিয়া দিয়েছে, ডালিয়া। তো গাইস তোমরা তো দেখতেই পেলে বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এখন বাড়ি চলে এসেছি। মা কী কী দিয়েছে সব ফ্রিজে ঢোকালাম।
পাঠায়।
এখন হচ্ছে প্রায় বারোটা দশ হয়ে গেছে, এখন ঘুমাবো, আর ভালো লাগছে না। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মা আমি।